ইনশাল্লাহ।
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, অ্যাডভান্স ছাড়া সব দোলনা দিয়ে দিচ্ছেন।
না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এক পাশে জামাই এক পাশে বউ নাকি?
জি হ্যাঁ, এক পাশে বউ, দুইজন বসতে পারবে।
আচ্ছা, বর বউ দোলনা এটা ওয়েট কতটা নিতে পারবে এটা ভাই?
জি, এটা আড়াইশো কেজি পর্যন্ত ওয়েট বহন করবে, আড়াইশো কেজি ওয়েট বহন করবে তাদের জন্য মাত্র তিন হাজার তিনশো।
আড়াইশো কেজি, তিন হাজার তিনশো টাকা দোলনা। ইয়েলো কালারে করা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম সারা বাংলাদেশে। সম্পূর্ণ হাতে বোনা কিন্তু দোলনাগুলো দেখেন একদম, ছেঁড়ার কোনো সুযোগ নাই কিন্তু ভাই, সম্পূর্ণ রিটার্ন।
জি, হাতে বোনা, এমনকি দেখেন সুতাগুলো এত মজবুত, সুযোগ নেই, বিন্দু পরিমাণ লুজ হবে না, সম্পূর্ণ রিটার্ন নিয়ে নেবো ইনশাল্লাহ, রিটার্ন নিয়ে নেবো।
দেখলেই কিন্তু ভালো লাগে ভাই। বেগুনি কালার একটা করা থাকবে দেখেন ভাই, লাল সবুজ।
জি, একবারে আনকমন।
এই যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম সাপওয়ান দোলনা শপে। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের দোলনার কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে সাপওয়ান দোলনা শপ থেকে মোহাম্মদ আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে নাকি পাইকারি দামে সব দোলনা দিয়ে দিচ্ছেন ভাই?
যে আজকে পাইকারি দামে এবং কি শুধুমাত্র তিন হাজার তিনশো টাকা তাদের বাজেট আছে, তারাও আমাদের থেকে দোলনা নিতে পারবে এই রাজকীয় দোলনাগুলো।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা একটু প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া জিয়া সরণি ব্রিজের সরি আপনার জাপানি বাজার চার নম্বর রোডের পাশে আমাদের শোরুম।
আচ্ছা সাপওয়ান দোলনা শপ।
জি, সাফওয়ান দোলনা শপ।
আচ্ছা প্রথমে শুরু করবেন কোনটা দিয়ে আজকে ভাই?
জি, আমরা প্রথমে শুরু করবো যে বর বউ দোলনা যেটা, জি জি, এটা জামাই বউ বলে ঢাকাইয়া, হ্যাঁ জি, জামাই বউ দোলনা।
ওকে, বর বউ দোলনা এটা। আচ্ছা দেখেন বেশি কিন্তু বর বউ, আচ্ছা জামাই বউ দোলনা আমরা দেখাচ্ছি কিন্তু। ওকে আচ্ছা এগুলো একটু আমরা দেখাই দিই।
এটা আপনার ছত্রিশ ইঞ্চি সবচেয়ে বড় সাইজ, এমনকি দুইজন, এটা দুইজন বসতে পারবে।
ছত্রিশ ইঞ্চি সবচেয়ে বড় সাইজের দোলনা। আচ্ছা এক পাশে জামাই এক পাশে বউ নাকি?
হ্যাঁ, এক পাশে বউ, দুইজন বসতে পারবে।
আচ্ছা বর বউ দোলনা এটা দেখেন, এইটার ভাই প্রাইস কত টাকা রাখতেছেন?
জি জি, এটা প্রাইসটা আমি আগে বিবরণগুলো বলি।
আচ্ছা আচ্ছা বলে দেন ভাই।
দেখেন, এটার সাথে আমরা দিচ্ছি একটা আপনার বসার সিট দিচ্ছি, দুটা সাইড কুশন থাকবে, একটা হেড পিলো থাকবে, এক দুইটা ফুল থাকবে, একটা মশারি থাকবে।
ওকে, বসার সিট থাকবে এখানে, দুইটা সাইড কুশন থাকবে, হেড পিলো থাকবে একটা, আচ্ছা দুইটা ফুল থাকবে কিন্তু এরকম, একটা মশারিও থাকবে ভাই,
হ্যাঁ, এমনকি দোলনাটা টানানোর জন্য ছিকল, এস, আপনার you angle, হ্যাঁ, তারপরে দুটো রয়্যাল বল, যা যা উপকরণ লাগে আমরা সবগুলো দিয়ে দিচ্ছি।
সিকল। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা মানে যা যা লাগে সব কিছু দিবেন। আচ্ছা ওয়েট কতটা নিতে পারবে এটা ভাই?
এটা আড়াইশো কেজি পর্যন্ত ওয়েট বহন করবে, আড়াইশো কেজি ওয়েট বহন করবে।
আড়াইশো কেজি ভাই রে ভাই, আড়াইশো কেজি পর্যন্ত কিন্তু ওয়েট নিতে পারবে। তো এটার প্রাইস কত টাকা নিচ্ছেন ভাই?
জি, এটা প্রাইস নিচ্ছে আমরা মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, এমনকি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটা টাকা এক অগ্রিম আমাদেরকে দিতে হবে না ইনশাল্লাহ, না এক টাকা অ্যাডভান্স লাগবে না।
পাঁচ হাজার সাতশো সারা বাংলাদেশ, মানে কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, অ্যাডভান্স ছাড়া সব দোলনা দিয়ে দিচ্ছেন, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি ইনশাল্লাহ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এর ভিতরে অনেকগুলো কালার আছে, হ্যাঁ, পাঁচ হাজার সাতশো টাকার ভিতরে অনেকগুলো কালার আছে দেখেন।
ওকে দেখেন, আচ্ছা এটা কিন্তু পাঁচ হাজার সাতশো টাকা প্রাইস। ওকে অনেক কালার আছে কিন্তু, এখানে রেড কালার একটা থাকবে দেখেন, সাথে কিন্তু দুইটা ফুল থাকবে এরকম, দুইটা সাইড পিলো থাকবে, হেড পিলো থাকবে, সব সব কিছু থাকবে কিন্তু যা যা লাগে একটা দোলনাতে দেখেন।
জি
এদিকে ও রে, এটা কিন্তু ইয়েলো কালারে করা থাকবে, সেম প্রাইস এগুলো ভাই পাঁচ হাজার সাতশো।
জি জি জি, সেম প্রাইস। এমনকি দোলনার কারুকাজগুলো একটু দেখান, পিছন পিছনের কারুকাজগুলো একটু দেখান, এগুলো তো সম্পূর্ণ হাতে বোনা।
আচ্ছা আচ্ছা আমি একটু দেখায় দিই। ও রে ভাই, সম্পূর্ণ হাতে বোনা কিন্তু দোলনাগুলো দেখেন একদম।
জি, হাতে বোনা, এমনকি দেখেন সুতাগুলো এত মজবুত, এটা কখনো ছেঁড়ার কোনো সুযোগ নেই, বিন্দু পরিমাণ লুজ হবে না।
ওকে দেখেন, সেরার কোনো সুযোগ নাই কিন্তু ভাই।
হ্যাঁ, লুজ হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা যেগুলো লুজ হওয়ারও কোনো চান্স নাই কিন্তু।
অনেকে বলে ভাই রং কষ উঠে যায়, পানি লাগলে রং কষ উঠে যায়।
আচ্ছা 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 ওকে,
বিন্দু পরিমাণ পানি লাগলে যদি রং কষ উঠে আমরা সম্পূর্ণ রিটার্ন নিয়ে নেবো ইনশাল্লাহ, রিটার্ন নিয়ে নেবো যদি পানি কিছু উঠবে না।
আচ্ছা সম্পূর্ণ রিটার্ন। ওকে, রং কস কিছু উঠবে না, সাথে কিন্তু মশারি সহকারে ভাই, এখন যে ডেঙ্গুর অবস্থা, মশারি সহকারে কিন্তু পাচ্ছেন আপনারা।
জি, মশারি সহকারে। এটা দেখা যাচ্ছে বাচ্চারাও আরামে ঘুমাতে পারবে, যেহেতু বড় সাইজ, বাচ্চাদের অনেকে বাচ্চারা ঘুমায় এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা বাচ্চাও ঘুমাতে পারবে, বাচ্চার বাবা মা সবাই এখানে বসতে পারবে ভাই।
জি জি ইনশাল্লাহ,
এই হচ্ছে দোলনাগুলো মাত্র পাঁচ হাজার সাতশো টাকা পাচ্ছেন, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এমনকি এক টাকাও অগ্রিম আমাদেরকে দিতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপরে আমাদেরকে পেমেন্ট করবে।
আচ্ছা কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আচ্ছা আচ্ছা দেখেন এদিকে ইয়েলো কালার একটা আমরা দেখাই দেই, এটাও কিন্তু প্রাইস অনলি পাঁচ হাজার সাতশো।
জি, এটা দেখেন অনেক সুন্দর একটা দোলনা, দেখছেন দেখতে কতটা ইউনিক, আর বুনন দেখান একটু, উপর নিচ দিয়ে এত সুন্দর করে হাতে বোনা, হ্যাঁ যে কেউ দেখলে এটা পছন্দ করবে,
ও রে ভাই সেই লাগতেছে কিন্তু দেখেন এটা। আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম সম্পূর্ণ হাতে বোনা থাকবে কিন্তু। আচ্ছা, দেখলেই কিন্তু ভালো লাগে ভাই। মাত্র পাঁচ হাজার সাতশো টাকা দোলনা, আবার ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না কিন্তু।
সম্পূর্ণ ফ্রি। জি, এক টাকা অগ্রিম দিতে হবে না আমাদেরকে ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। কালারগুলো আমরা একটু দেখায় দেই। এইখানে একটা কালার থাকবে, এটা কিন্তু সেম দেখেন, সব কিছু সেম থাকবে, শুধুমাত্র কালারটা চেঞ্জ হবে।
জি জি
এগুলো সম্পূর্ণ হাতে বোনা একদম দেখেন, হাতে বোনা থাকবে, সাথে মশারি সহকারে ফুল থাকবে।
জি, কালার চেঞ্জ হবে। জি, হাতে বোনা।
এইখানে এই যে হেড পিলো কিন্তু এখানে দেওয়া থাকবে দেখেন, এবং সাইড পিলো থাকবে।
জি, অনেকের আবার কুশন, এই যে কুশন কাভারগুলো পছন্দ না হতে পারে, ফুল পছন্দ না হতে পারে, মশারি, এগুলো এক্সচেঞ্জ করে নিতে চাইলে আমরা দিতে পারবো, কাস্টমাইজ করে যে কোনো কালার, হ্যাঁ আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে দেখেন, আচ্ছা কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এদিকে আরেকটা দেখা যায় বেগুনি কালার একটা করে থাকবে দেখেন, এটাও কিন্তু সেম থাকবে একদম, মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় দোলনাগুলো পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম সারা বাংলাদেশে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে আরেকটা কালার দেখায় দেই, এইখানে এটাও সেম দেখেন, এটাও কিন্তু বড় বউ দোলনা ভাই।
জি, জি, এটাও এটাও গোলাপি কালার দেখেন, এটা আপুদের সবচেয়ে পছন্দের একটি কালার, এটা রেড কালার।
আচ্ছা, বড় বউ দোলনা, এই যে আপুদের সবচেয়ে পছন্দের কালার একটা দোলনা পাচ্ছেন, এটাও কিন্তু ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি, অনেক সুন্দর লাগছে।
এবং এই দেখ, এটাও মাত্র পাঁচ হাজার সাতশো নাকি?
জি, পাঁচ হাজার সাতশো, সবগুলো একই।
পাঁচ হাজার সাতশো।
আমরা ছত্রিশ ইঞ্চি যে সাইজ, যে কালারগুলো নেবে না কেন সবগুলো একই প্রাইস, সেম প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, প্রত্যেকটা সেম প্রাইস থাকবে কিন্তু মাত্র পাঁচ হাজার সাতশো টাকা দোলনা দেখেন। এই দিকে আরেকটা, ও এটা কিন্তু আবার দেখেন ইয়েলো কালারে আপনার ইয়ে থাকবে, সাইড পিলো হেড পিলো সব কিছু থাকবে ইয়েলো কালারের।
জি জি জি, আমরা আলাদা আলাদা কুশন দিয়েছি, যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে বাইরে নাম্বার দেওয়া থাকে। মাত্র পাঁচ হাজার সাতশো টাকা এই সিরিয়ালের সবগুলো দোলনায় পাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা, এদিকে আমরা একটু ত্রিশ ইঞ্চি সাইজের দেখাই।
এরপরে আমরা তিরিশ ইঞ্চি সাইজ দেখাবো, ওর পরের যে সাইজটা এটা দেখাবো, দেখেন।
আচ্ছা, এগুলো কি ভাই ওয়েট কেমন নেবে এগুলোর?
জি, এগুলো আপনার দুইশো আড়াইশো কেজি ওয়েট নেবে ইনশাল্লাহ, আড়াইশো কেজি।
দুইশো থেকে আড়াইশো কেজি ওয়েট নেবে এগুলো। ওকে দেখেন, এ ভাই মানে কারুকাজগুলো দেখেন, একদম হাতে কিন্তু সম্পূর্ণ বোনা এগুলো দেখেন।
এগুলো বুননগুলো একটু দেখান, এত সুন্দর করে নিখুঁতভাবে নিখুঁতভাবে বোনা হয়েছে, দেখছেন? জি, আর সুতাগুলো এত মজবুত, হ্যাঁ অনেকে বলে সুতা ভাই ছেড়ে যাবে কিনা বসলে, হ্যাঁ ওয়েট নিতে পারবে কিনা, এগুলো ছেঁড়ার কোনো সুযোগ নেই, সুতাগুলো অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, এই যে ওকে, সেরার কোনো চান্স নেই ভাই। আচ্ছা আচ্ছা, অনেক মজবুতভাবে কিন্তু করা থাকবে। এবং এইখানে আমরা একটু স্পেসটা দেখা দেয়, এখানে কিন্তু দুজন বসা যায় ভাই, একজনের দল নাই, ছোট ছোট বাচ্চারা দুজন বসতে পারবে কিন্তু এখানে, বাচ্চারা দুজন বসতে পারবে।
জি না, এটা একজনের জন্য, হ্যাঁ বাচ্চারা দুজন বসতে পারবে।
এর সাথে কিন্তু ফুলও দেওয়া থাকবে এটাতে। এটা কি মশারি ছাড়া ভাই?
ফুল, হ্যাঁ মশারি থাকবে, সবগুলোর সাথে মশারি থাকবে।
আচ্ছা, মশারি সহকারে থাকবে কিন্তু। এইগুলোর প্রাইস কেমন নিচ্ছেন?
এগুলোর প্রাইস মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো এটা দেখেন।
জি, চার হাজার সাতশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এমনকি এক টাকাও অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝে দেবে ইনশাল্লাহ।
ওকে, অগ্রিম দিতে হবে না। আচ্ছা আচ্ছা, কোনো অগ্রিম টাকা দিতে পারে, মাত্র চার হাজার সাতশো এগুলো।
জি জি, অনেকেই অনেকে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করে প্রতারণার শিকার হয়, যে তার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলায় আর তার ফোন রিসিভ করে না।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে,
এজন্য আমরা এই ধরনের কোনো সুযোগ নেই যে এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ, অগ্রিম দিতে হবে না।
আচ্ছা দেখেন, এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, আবার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই।
জি, আবার ক্যাশ অন হোম ডেলিভারি।
আচ্ছা, একদম ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি
এদিকে আরও কালার আমরা দেখাবো, এইটাও কিন্তু দেখেন কালারটা দেখে রাখেন, দুইজন বাচ্চা বসতে পারবেন, একজন বড় মানুষ কিন্তু বসতে পারবেন। দেখেন এটাতে তিরিশ ইঞ্চি সাইজ, বিভিন্ন কালারে করা আছে।
জি, তিরিশ ইঞ্চির ভিতরে অনেক কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে।
দেখেন এইদিকে একটা কালার আছে, এখানে আরও কালার, এই যে মশারি সহকারে থাকবে, একদম মশারি সহকারে ম্যাচিং করা কালার নিতে পারবেন এদিকে।
এটা মশারিটা আমি খুলে রাখছি, দেখেন এটারও মশারি থাকবে, ফুল মশারি কুশন, এগুলো যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা।
জি
আচ্ছা, এদিকে আরেকটা কালার আছে, এদিকে দেখা দিই আমরা, এইদিকে এদিকে আরও কালার আছে ভাই, অনেক কালার দেখেন, সবগুলোই কিন্তু সুন্দর দেখতে।
দেখেন এই একটা কালার দেখেন একবারে আনকমন, জি বাদামি কালার,
ও এটা কিন্তু একদম আনকমন কালার ভাই দেখেন। এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা এগুলো।
তিরিশ ইঞ্চি সাইজের যত কালার, যে কালারই নিক না কেন সবগুলো একই প্রাইস।
আচ্ছা ওকে, তিরিশ ইঞ্চি সাইজের যে কোনো কালার নেবেন মাত্র চার হাজার সাতশো টাকায় দোলনাগুলো পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন।
জি এপাশে দেখেন আপুদের সবচেয়ে পছন্দের একটা কালার, হলদিয়া পাখি।
আচ্ছা ও একটা ইয়েলো কালারের দোলনা, হলদিয়া পাখি দোলনা দেখেন, অস্থির কিন্তু এটা ভাই, এটাও মাত্র আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা মাত্র চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকায় হলুদ পাখি, তারই কিন্তু পছন্দ হয়ে যায় ভাই।
জি এই এই দোলনাটা আমাদের সবচেয়ে হিউজ পরিমাণে এটা আমাদের সেল হয় এবং সবচেয়ে বেশি আমরা এটা ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ, মাত্র চার হাজার সাতশো টাকা। এটা দেখলে যে দেখবে না কেন তার পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা এদিকে ভাই আরো কি কম প্রাইস আছে নাকি দোলনা?
আর এরপর দেখেন যাদের বাজেট খুব স্বল্পতা কিন্তু দোলনা কিনতে পারতেছে না, অনেকের বাচ্চারা বিরক্ত করে, তো মাত্র আমরা তিন হাজার তিনশো টাকা আমরা দোলনার ব্যবস্থা করছি তাদের জন্য, মাত্র তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা ওকে, মানে তিন হাজার তিনশো টাকা দোলনা, আবার ডেলিভারিও ফ্রি।
আর ডেলিভারি ফ্রি, এমনকি এক টাকাও অগ্রিম আমাদেরকে দিতে হবে না।
দেখেন মাত্র তিন হাজার তিনশো টাকা দোলনাগুলো পাচ্ছেন, ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু কোনো এক টাকাও অগ্রিম অ্যাডভান্স দিতে হবে না।
জি, অনেকের বাচ্চারা মোবাইলে আসক্ত থাকে, ঠিক আছে, এই সুন্দর একটা দোলনা যদি তার উপহার দেয় তো মোবাইল থেকে অনেকটা দূরে থাকবে, সে দূরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দূরে থাকবে কিন্তু দেখেন। আচ্ছা এগুলো কিন্তু কারুকাজগুলো সেম, হাতে সবগুলো নকশা করতে বোনা থাকবে একদম, এবং এইখানে কিন্তু একজন অনায়াসে আপনারা বসতে পারবেন দেখেন।
জি জি বসতে পারবে, এগুলো সেম লোড নিতে পারবে, সেম লোড নিতে, বড়গুলোর মধ্যে লোড নিতে পারবে এগুলো।
আচ্ছা সেম লোড নিতে পারবে এগুলো। আচ্ছা আচ্ছা এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই? তেত্রিশশো, তেত্রিশশো টাকায় দোলনা, আবার ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
মাত্র তেত্রিশশো টাকা।
এটার কালার কিন্তু অনেকগুলো কালার আছে দেখেন, এই যে কালার থাকবে, এখানে একটা কালার আছে।
জি, অনেকগুলো কালার আছে এটা। হ্যাঁ, এছাড়াও আরও অনেকগুলো কালার আমাদের স্টকে আছে, আমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালার দেখে দেবো ইনশাল্লাহ।
ওকে দেখেন আরও কিন্তু অনেক কালার অ্যাভেলেবল আছে দেখেন।
জি, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা সবগুলো ডিসপ্লে দিতে পারি নাই, কিন্তু আরও অনেকগুলো।
আচ্ছা আচ্ছা অবশ্যই স্ক্রিনে তো আমরা কন্ট্যাক্ট করবেন আপনারা।
হ্যাঁ জি,
আচ্ছা এদিকে আরেকটা ইয়েলো কালার, ও ভাই অস্থির কালার দেখেন।
এই কালারটা একবারে অস্থির, দেখছেন,
আচ্ছা আচ্ছা ফুলগুলো সেই লাগতেছে ভাই, মশারির কালারটা দেখেন সব ম্যাচিং ভাই।
একবারে সব ম্যাচিং করে দিছি, দেখতে খুব সুন্দর লাগছে।
আচ্ছা তাহলে আপনারা এই গদিটা এটা ম্যাচিং করে নিতে পারেন ভাই এটা।
জি, এটা ম্যাচিং করে নিতে পারবে, এটা ইয়েলো কালার নিতে পারবে,
আচ্ছা আচ্ছা এইটার প্রাইস মাত্র তেত্রিশশো টাকা নাকি?
তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকায় দোলনা পাচ্ছেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই যে সবুজ ভাই, লাল সবুজ, এই যে লাল সবুজ এখন কিন্তু দেখেন।
জি, একবারে আনকমন, এটা আপনি দেখবেন যে অনলাইনে সচরাচর এটা পাবেন না, একবারে আনকমন।
আচ্ছা আচ্ছা লাল সবুজ এই প্রথম দেখলাম ভাই, লাল সবুজ কালার, এখন বিজয়ের মাস, তাহলে আপনি এটাও নিতে পারেন ভাই।
জি, বিজয়ের মাসেও আমরা এই দোলনাটা দিছি মাত্র তেত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা তেত্রিশশো টাকায় দেখেন, বিজয়ের মাসে মাত্র তেত্রিশশো টাকায় লাল সবুজ দোলনা পাচ্ছেন ভাই, আবার ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি ইনশাল্লাহ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ও এই যে ব্ল্যাক লাভাররা কই ভাই, এই যে চলে আসেন, এই যে কালো কালারের দোলনা, এইটাও কত নিচ্ছেন ভাই?
এটা ব্ল্যাক ডায়মন্ড
তেত্রিশশো, অনলি তেত্রিশশো টাকা এই দোলনা পাচ্ছেন।
তেত্রিশশো টাকায়।
এই যে লালে লাল, ও পুরো অস্থির ভাই, সবকিছু লালে লাল, আবার এদিকে সবুজ কালারের ফুলও আছে কিন্তু দেখেন, লাল সবুজ।
জি, আপুদের সবচেয়ে পছন্দের কালার,
আচ্ছা এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা।
এটাও মাত্র তেত্রিশশো।
জি
আচ্ছা অনলি তেত্রিশশো টাকা দোলনা পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আজকে অনেকগুলো দোলনা কালেকশন দেখা দিলাম, যাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
জি, যাত্রাবাড়ি শনিয়াকড়া জিয়া আপনার জাপানি বাজার চার নম্বর রোডের পাশে আমাদের শোরুম।
ওকে আচ্ছা আচ্ছা স্থাপন দোলনা সব। আচ্ছা অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।